হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, GOLU GOPUR PORIBAR-এ তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে একটা ভিডিও নিয়ে এলাম। তো এইগুলো দেখো, এগুলো হলো গোপালের পোশাক। তো এটা আছে বেনারসি কাপড়ের গোপালের পোশাক। তো তোমরা দেখতে থাকো, তোমরা যদি নিতে চাও তো অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। প্রতিটা সুন্দর সুন্দর কালার আছে ভগবানের জন্য, গোপাল বা যে কোনো রকম ভগবানেরই পোশাক পাওয়া যাবে। তো তোমরা যদি চাও কাস্টমাইজও বানিয়ে নিতে পারো। এগুলো আছে বেনারসি কাপড়ের, খুবই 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 সুন্দর দেখতে। এটা আছে সবুজ কালারের। তোমরা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে, সেখানে আমি দামটুকুও বলে দেবো। তো তোমরা দেখো খুবই সুন্দর দেখতে। এটা আছে নীল কালারের বেনারসির মধ্যে, একদম 0 নম্বর সাইজ থেকে 16 নম্বর সাইজ অবধি বা তারও বেশি যদি তোমরা নিতে চাও তাহলে অর্ডার দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো। তো খুবই রিজনেবল প্রাইসেও তোমরা পেয়ে যাবে, আর কোয়ালিটি খুব ভালো কোয়ালিটিতে তোমরা পাবে। এগুলো ভগবানকে পরিয়েও আরাম পাবে। এবং এগুলো আছে ছোট ছোট গোপালের, 0 থেকে 2-3 নাম্বারের গোপালদের জন্য। দেখো তোমরা খুবই সুন্দর দেখতে। যদি লাগে তোমাদের তো অবশ্যই তোমরা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে স্ক্রিনশট দিয়ে। যার যেটা লাগবে সেগুলো স্ক্রিনশট নিয়ে নাও। আমি একটা একটা করে হাতে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। তো আমি সেখানে সব কিছু বলে দেবো, যা যা যে যা কিছু জানতে চাও আমি বলে দেবো অবশ্যই। এগুলো আছে সব ছোট ছোট। আর যারা যারা নতুন গোপাল সোনাদের এই চ্যানেলে, GOLU GOPUR চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং যারা যারা গোপাল সেবায় যুক্ত তাদেরকে অবশ্যই এই চ্যানেলটা শেয়ার করে দেবে। এবং তোমরা ঘরে বসেও এরকম গোপাল সোনাদের সমস্ত রকম জিনিস পেয়ে যাবে। তো এছাড়াও এটা দেখো গোপালের জন্য জামা আর প্যান্ট টাইপের আছে। এটা 12 নম্বর গোপালের, খুবই সুন্দর দেখতে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। এটা আছে সুতির পোশাক, এটাও বেনারসি, এগুলো সব সুতিরও তোমরা পেয়ে যাবে গোপালের জন্য। এগুলো দেখো খুবই সুন্দর সুন্দর দেখতে। আর এগুলো গোপালদের পরালেও এই গরমেতে খুবই আরামদায়ক, খুবই ভালো। দেখো এগুলো সব, এগুলো সুতির পোশাক।
এগুলো তোমরা জলে ধুয়ে কেচে ভালো করে পরিষ্কার করেও নিতে পারবে। এগুলো খুবই ভালো, এগুলো মার্কেটের থেকে আলাদা জিনিস একদম। আর এগুলোতে দেখো, এগুলো পিছনে অস্ত্র দিয়ে কাজ করা হয়, বেনারসি ভালো কাপড়ের এগুলো। আর এগুলো সব সুতির কাপড়ের, সব সুতির। এগুলো ভগবানের জন্য খুবই আরামদায়ক। তো তোমাদের পছন্দ হলে তোমরা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ওনলি হোয়াটসঅ্যাপ করে নাও। সেখানে তোমাদেরকে দাম সব সহ তোমাদের সাইজ লিখে দেবে এবং আমি দামটা সেখানে বলে দেবো। তো তোমরা অবশ্যই পেয়ে যাবে বাড়িতে বসে। তো তোমরা দেখতে থাকো। রাধে রাধে।
কাকু দাও একটু দিতে
খুবই সুন্দর দেখতে। এটা আকাশি স্কাই কালারের আছে, এটা আছে সুতির একদম 0 নম্বর। এটা একটা বেনারসি কাপড়ের আছে, এটাও আছে স্কাই কালারের একদম, এই সরি এটা ব্লু কালারের ছিল, এটা ব্লু কালারের, এটা স্কাই ব্লু কালারের। এগুলো একদম ছোট ছোট গোপালদের জন্য তোমরা পেয়ে যাবে, খুবই সফট একদম। নিতে চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও। এটা আছে দেখো নীল কালারের, ব্লু কালারের, এটা বেনারসি কাপড়ের, ময়ূরপঙ্খী বেনারসি, খুবই সুন্দর দেখতে। এটা 0 নম্বর সাইজের। এছাড়াও তোমরা গরমের জন্য এরকম প্যান্ট আর হাউস কোট সমেত এরকম পেয়ে যাবে। তোমরা শুধু এগুলো গোপালদের পরিয়েও রাখতে পারবে প্যান্ট সমেত। এছাড়াও তোমরা জাম্পস্যুট পেয়ে যাবে একদম ছোট সাইজ থেকে। জাম্পস্যুট এটা শুধু কোমরে বেঁধে প্যান্ট একসাথেই হয় এগুলো। এছাড়াও তোমরা শুধু চাইলে এরকম হাউস কোটও পেয়ে যাবে। যাদের যাদের যা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও এবং স্ক্রিনশটটা দিয়ে হোয়াটসঅ্যাপ করে নাও। এটা আছে জাম্পস্যুট আছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। এই জাম্পস্যুটগুলো খুবই সুন্দর দেখতে, এই গরমে পরিয়ে গোপালদের খুবই আরাম পাবে গোপাল সোনারা। এগুলো অনেক রকম কালারের আছে, তো তোমরা চাইলে নিয়ে নিতে পারো এগুলো। এটা আছে নীল কালারের হাউস কোট, তোমরা যদি চাও তো শুধু হাউস কোটও নিয়ে নিতে পারো, অথবা যারা চাইছো হাউস কোটের সাথে প্যান্ট সেট নেবে তারা প্যান্ট সেটও নিয়ে নিতে পারো।
এটা আছে জাম্পস্যুট, খুবই সুন্দর দেখতে। এছাড়া তোমরা পাগড়িও পেয়ে যাবে বিভিন্ন রকম। তো পাগড়িগুলোও দেখে নাও একটু। তোমরা যারা যারা ভাবছো গোপাল সোনাদের ড্রেসের সাথে পাগড়ি পরাবে, তো পাগড়িও নিয়ে নিতে পারো, খুবই সুন্দর দেখতে পাগড়িগুলো একদম। এগুলো ছোট ছোট গোপালদের পাগড়ি আছে এবং বড় গোপালদেরও বানিয়ে দেওয়া হয়। তোমাদের যাদের যা কিছু লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে নিও। তো এই পাগড়িটা দেখো খুবই সুন্দর দেখতে, এটা আছে ব্লু কালারের আর ফুল দেয়া। এই সুন্দর সুন্দর পাগড়িগুলো তোমরা চাইলে নিয়ে নিতে পারো। এটা একদম 0 নম্বর সাইজের আছে, এটা 2-3 সাইজের আছে, 2-3 নম্বর সাইজের, এটা 4, 5, 6 নম্বর সাইজের আছে। তো তোমরা চাইলে নিয়ে নিতে পারো। তো দেখে নাও তোমরা, এটাও একদম 0 নম্বর সাইজের আছে, 0, 1, 2 হয়ে যাবে। খুবই সুন্দর দেখতে এগুলো, দেখে নাও তোমরা। তোমাদের যদি লাগে তোমরা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। এটা আছে রেড কালারের, এটা আছে রেড আর গ্রিন কালারের।